আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাদেরকে বিভিন্ন মুসিবতে বিপদে আপদে ফেলে ঘরে বসে হাসপাতালের বেডে শুয়ে রাখতে পারতেন। পারতেন কি পারতেন না? পারতেন, কিন্তু তিনি রাখছেন, রাখেন নাই। অনেক মানুষ বিভিন্ন মুসিবতে বিপদে পড়ে আহাজারি, কান্নাকাটি, অশান্তির ভিতরে তারা তাদের জীবন যাপন করছে। কত মানুষ, যখন মানুষ হাসপাতালে শুয়ে থাকে, বিভিন্ন রোগী, তাদের পরিবার পরিজনদের কি কার নাওয়া খাওয়া আছে, ঘুম আছে, চিন্তা আর টেনশন। কত রোগী আছে, মুমূর্ষু রোগী। এই জন্য বেশি বেশি করে হাসপাতালে ঘোরাফেরা করা, নিজের প্রতি একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া আসে। নিজের সুস্থতা দেখে অসুস্থ ব্যক্তিকে যখন আপনি দেখবেন, তখন আপনি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবেন, বেশি বেশি করে প্রশংসা করবেন, মালিক এই যে লোকটা শুয়ে আছে অসুস্থতার ভিতরে নিমজ্জিত আছে, মালিক আপনি চাইলে আমাকেও পারতেন এরকম জায়গায় শুয়ে রাখতে, এই রুগীর স্থানে আমাকেও আপনি রুগী অবস্থায় এখানে শুয়ে রাখতে পারতেন, কিন্তু রাখেন নাই। আলহামদুলিল্লাহ। এই জন্য বেশি বেশি হাসপাতালে ঘোরাফেরা করবেন, বিভিন্ন হসপিটালে যাবেন, কবরস্থানে বেশি বেশি করে যাওয়া আসা করবেন। তাতে কি হবে? ভয় আসবে, কবরের ভয় অন্তরে আসবে, ইমান বেড়ে যাবে, ইমানের তাজাল্লা বেড়ে যাবে, আল্লাহর প্রতি মহব্বত বেড়ে যাবে, আল্লাহর প্রতি তাকওয়া ভয় বেড়ে যাবে বেশি বেশি করে কবরস্থানে গেলে। কারণ দেখছেন কবরস্থানে কত মানুষ শুয়ে আছে, গত বছর যাদের সাথে আপনি ঘোরাফেরা করছেন হয়তো আজ তারা দুনিয়ায় নাই। গত বছর যাদের সাথে আপনি মোয়ানাকা কথাবার্তা কত সময় কাটিয়ে গেছেন, হয়তো এই বছর তারা আর দুনিয়ায় নাই। আল্লাহু আকবার। এই জন্য বেশি বেশি করে কবরস্থানে যাওয়া, কবর দেখলে চোখটা বুজে একটু চিন্তা করবেন, এই কবরস্থানে, এই কবর ছোট্ট ঘরের ভেতর একদিন আমারও আসতে হবে। হায় রে, আজকে তারা অসহায়ের মতো শুয়ে আছে, কেউ যায় না কবরস্থানে। হয়তো বছরে একবার দুইবার ছেলে সন্তানরা যাওয়া আসা করে, এমনি তো কেউ যায় না।
আমার ছেলের জন্য, ছোট ছেলে ফাহিমের জন্য দোয়া আছে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কবরস্থানে যাবেন তখন এরকম একটা ভয় আসবে অন্তরের ভিতরে। কবরস্থান, কবর বড় ভয়ঙ্কর ঘর, কবর বড় ভয়ঙ্কর ঘর। এই কবরের জেন্দেগিটা প্রথম যাত্রা শুরু আপনার আখেরাতের প্রথম যাত্রা কোনটা? কবর। কবর আপনার প্রথম যাত্রা। এই যাত্রা যদি আপনি বেঁচে যান, বাকি প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা স্টেশনে আপনি বেঁচে যাবেন। যদি কবরে ধরা খেয়ে যান, কবরে যদি আপনি পাকড়াও হয়ে যান, তাহলে আপনার আর কোনো স্টেশনে, কোনো পদক্ষেপে আপনার বাঁচার ছাড় পাওয়ার কোনো অবকাশ নাই। এই জন্য শুকরিয়া আদায় করতে হবে বেশি বেশি করে। কবরস্থানে বেশি বেশি করে যাবেন। আমার ভাই, আমার বাবা, আমার দাদা, আমার আত্মীয় স্বজন, খেলার বন্ধু বান্ধব, সাথী, একই বয়সী, তারা কয়েকজন চলে গেছে। বয়স কি আর অল্প বয়স। আপনাদের এই ভিতরে দেখেন, আপনাদের এই লাইনে কত মানুষ, কত একসাথে খেলাধুলা, একসাথে কত কথাবার্তা হয়েছে, আজকে তারা দুনিয়ায় নাই। একটু আফসোস হয় না? মনে হয় না তাদের কথা? তারা কেমন আছে, কোথায় আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এলো কবরে, এলো দুনিয়ার জীবন বাস্তবতা। যে কথা বলতে গেছিলাম, আমার আজকে আলোচনার প্রথম অধ্যায় টপিক হচ্ছে উত্তম আদর্শ চরিত্র নিয়ে, চরিত্র গঠন, কৃষ্টি কালচার, কথাবার্তা, আদর্শ চরিত্র, এই সম্পর্কে কোরআন ও হাদিস থেকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ধৈর্যের সাথে শোনার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে উত্তম আদর্শ, কৃষ্টি কালচার, তার চরিত্র। এটা মানব জীবনের বৈশিষ্ট্য, উত্তম বৈশিষ্ট্য, গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই উত্তম আদর্শের গুরুত্ব অপরিসীম, এর ফজিলত অনেক। তো আমাদের জীবনে ধন সম্পদ, টাকা, বাড়ি গাড়ি না থাকুক, এর চাইতে একটা মানুষের সবচাইতে দামি হচ্ছে তার জীবনে উত্তম আদর্শ গঠন করা। আপনার টাকা নাই, আপনার সম্পদ নাই, কোনো সমস্যা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধনে জনে বাড়ি গাড়িতে শ্রেষ্ঠত্ব দান করেন নাই, দিছেন?
ধনে জনে শ্রেষ্ঠত্ব দেন নাই, তাকে দিয়েছেন উত্তম আদর্শের শ্রেষ্ঠত্ব। উত্তম আদর্শের তাকে ভূষিত করেছেন, উত্তম আদর্শের স্থানে আসীন দিয়েছেন, স্থান দিয়েছেন। যিনি যখন নবুয়তি পান, যখন তিনি দাওয়াত প্রচার করেন, তার সাথে কেউ ছিল? কোনো মানুষ ছিল? কেউ ছিল না, তিনি একা। দেখেন, তার সাথে কেউ ছিল না। তবে তিনি বিশ্বাসী, আলামিন, সাদিক, সত্যবাদী। আল্লাহু আকবার। ওই কাফেরেরাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই নাম দিয়েছেন, সাদিক, সত্যবাদী, আলামিন, বিশ্বাসী। এইসব নাম তাকে কারা দিয়েছে? ওই যুগের কাফেরেরা, বিধর্মীরা তাকে এই নাম দিয়েছে। তার সত্যতা, তার নর্মতা, তার বিনয়ী নিষ্ঠতা তাকে এমন স্থানে পৌঁছে গেছে যে কাফেরেরাও তাকে সাদিক, সত্যবাদী বলতে দ্বিধাবোধ করে নাই। এই জন্য আমাদের মানব জীবনে সবচাইতে গুরুত্ব হচ্ছিল উত্তম আদর্শ, চরিত্র গঠন করা। চরিত্র যদি আপনার ভালো থাকে, চরিত্র যদি আপনার ভালো থাকে, আদর্শ যদি আপনার ভালো থাকে, আপনাকে সবাই সম্মান করবে, সবাই আপনাকে ভালোবাসবে। আপনার সম্পদ থাকতে পারে, আপনার সাথে মানুষ থাকতে পারে, আপনার বাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, আপনার অনেক সম্পদের মালিক থাকতে পারেন, তবে আপনার চরিত্র ভালো না, আপনার আদর্শ ভালো না, আপনার নীতি ভালো না, কথাবার্তা ভালো না, কৃষ্টি কালচার ভালো না, মানুষ আপনাকে দেখলে ভয় পায়, আপনার কথা শুনলে ভয় পায়, আপনার কাছ দিয়েও হাঁটতে চায় না, আপনার সাথে কথাই বলতে চায় না, কারণ আপনার মুখের ভাষা খুব নিকৃষ্ট, অতি খারাপ, আপনাকে মানুষ ঘৃণা করবে। যতই আপনার টাকা আছে, আপনার সামনে সামনে আপনার প্রশংসা করবে, অনগোচরে আপনার বদনামের গিবাদের শেষ নাই। অন্তর থেকে আপনাকে ঘৃণা করবে। মুখে যতই আপনাকে ভালোবাসা দেখাক, অন্তর দিয়ে আপনাকে ঘৃণা করবে। আল্লাহুল আজিজ আমাদেরকে উত্তম আদর্শ গঠন করে আমাদের এই হায়াতের জিন্দেগি থেকে আমরা যেন কবরের জিন্দেগিতে পারে জমাইতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আল্লাহ বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কি জানায় দিলেন, নিশ্চয় তুমি মহান আদর্শের অধিকারী। সূরা কলাম।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তুমি উত্তম আদর্শের অধিকারী। আল্লাহ বলেন নাই সম্পদের অধিকারী, টাকার অধিকারী, বাড়ির অধিকারী, এটা বলছেন? বলেন নাই। চরিত্র দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, চরিত্র, যার চরিত্র ঠিক তার সবকিছু ঠিক। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তুমি মহান চরিত্রের অধিকারী। আমি আল্লাহ জানায় দিলাম, মানব জাতিদেরকে জানায় দিলাম, যত মানুষ আসবে, যত মানুষ গেছে, সবাই পড়বে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবী ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিন অপর সূরার ভিতরে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ভিতরে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও নবী, আপনার ভিতরে রয়েছে আপনার উম্মতের জন্য আদর্শ। আমার নবীর আদর্শের মধ্যে, আমার নবীর জীবনের মধ্যে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ।